হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাবো মায়াপুর। সকাল 5টার সময় আমি আমার বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি হাবড়া স্টেশনে। এই হলো হাবড়া প্ল্যাটফর্ম। চলে এসেছি হাবড়া প্ল্যাটফর্মে। এখন আমরা যাব টিকিট কাটতে। আমরা টিকিট কাটবো হলো কৃষ্ণনগরের টিকিট। এই হলো আমাদের কৃষ্ণনগর টিকিট, যার প্রাইস 25 টাকা। এই হলো আমাদের ট্রেন ঢুকে গেছে। আমরা যাব এখন বনগাঁও।
কুয়াশা ভালো।
এই হলো আমাদের বনগাঁ স্টেশন। আমরা বনগাঁ স্টেশনে ঢুকে গেছি। আমরা এবার বনগাঁ থেকে নেমে বনগাঁ টু রানাঘাটের ট্রেন ধরবো। এই হলো বনগাঁ টু রানাঘাটের ট্রেন।
তো আমরা আছি এখন বনগাঁ স্টেশনে, 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। আমরা এই ট্রেনটাতেই যাব। ঠান্ডা, বিশাল ঠান্ডা। এখন ঘড়ি বাজে 7:14। চলো দেখো, কিছু দেখা যাচ্ছে না। জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো। কোন ট্রেন এটা? কোন ট্রেন? কৃষ্ণনগর।
আমরা রানাঘাটে নেমে দেখি কৃষ্ণনগরের ট্রেন ওপাশে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা তাড়াতাড়ি করে ট্রেনে উঠে পড়ি। এই হলো আমাদের কৃষ্ণনগর স্টেশন। আমরা কৃষ্ণনগর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পড়েছি। এবার আমরা ধরবো অটো। এই অটোটা নিয়ে যাবে আমাদেরকে ফেরিঘাটে। এই হলো আমাদের অটো। আমরা অটো করে চলে যাবো ফেরিঘাটে। অটোর ভাড়া হলো 30 টাকা। অটোওয়ালা থেকে নেমে চলে এসেছি ফেরিঘাটে। এই হলো আমাদের ফেরিঘাট মায়াপুর যাওয়ার। ফেরিঘাটের প্রাইস হলো 3 টাকা টিকিট পার পারসন। চলো যাওয়া যাক। এই হলো আমাদের মায়াপুরের গেট। আমরা মায়াপুরে ঢুকে গেছি। এবার আমরা যাব আমাদের রুম খুঁজতে।
বাইরে রুম আজকে 3000, 4000, 5000।
আমরা চলেছি নামহট্ট ভবনে আমাদের রুম খুঁজতে। তো আমরা নামহট্ট ভবনে রুম পাইনি, গৌর নিতাই ধর্মশালাতেও আমরা রুম পাইনি। আমরা এবার অন্য জায়গায় খোঁজ লাগাচ্ছি, দেখা যাক আমরা কখন কীভাবে রুম পাই। চলো দেখা যাক।